খেতে পেতেন না নিজের প্রাক্তন স্বামী ওরফে বিজেপির সাংসদ সৌমিত্র খাঁ, কংগ্রেসের দয়ায় নাকি তিনি টিকিট পেয়েছিলেন। ঠিক এই ভাষাতেই আবারও আক্রমণে তৃণমূলের প্রার্থী সুজাতা মণ্ডল। নিজেকে আজ পর্যন্ত নেত্রী ভাবেন না, নিজেকে ঘরের মেয়ে ভাবেন। কংগ্রেস থেকে কংগ্রেসকে ছুরি মেরেছে, তারপরে তৃণমূলের নেতাদের এখন বিজেপিতে নেতাদের দলে থেকে দলের কর্মীদেরই ছুরি মারছেন। মানুষকে মানুষ ভাবেন না, ফোন করলে ফোন ধরেন না। ঠিক এই ভাষাতেই প্রাক্তন স্বামী ওরফে নিজের প্রতিদ্বন্দ্বী বিজেপির টিকিটে লড়াই করা প্রার্থী সৌমিত্র খাঁকে লাগাতার আক্রমণে সুজাতা মণ্ডল। আজ বাঁকুড়ার কালীসেন পথসভা থেকে একাধিক ভাষায় আক্রমণ করেন তিনি। ঠিক কি বলছেন চলুন শোনাবো আপনাদের।
নিজেকে এখনও পর্যন্ত নেত্রী মনে করিনি, এখনও এটাই মনে করি আর সারা জীবন এটাই মনে করব যে আমি মানুষের ঘরের মেয়ে আর বিষ্ণুপুর লোকসভার ঘরের মেয়ে। কারণ জানেন তো, আমি জীবনে লড়তে লড়তে অনেক ঘাত প্রতিঘাত যন্ত্রণা সইতে সইতে আজ এই জায়গাটায় এসেছি। ওনার তো যোগ্যতা নেই, লড়াইও নেই জীবনে, পড়ে পাওয়া আঠেরো আনার মতন। উনি একসময় কংগ্রেসকে, মানে উনি খেতে পেতেন না, সেই সময় কংগ্রেস ওনাকে উঠিয়ে এনে কোতুলপুরের এমএলএ বানিয়েছিল। সেই সময়ও তৃণমূল কংগ্রেস সহায়তা করেছিল, নইলে উনি জিততেন না। সেখানে কংগ্রেসকে এবং তৃণমূল কংগ্রেসকে ছুরি মারলেন। তারপর আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ার দানে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভিক্ষার দানে উনি প্রথমবারের মতন বিষ্ণুপুর লোকসভার সাংসদ হলেন দু হাজার চোদ্দো সালে। যে মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকে মা হয়ে পরিচয় দিয়েছিলেন, সম্মান দিয়েছিলেন, তাকেও ছুরি মারলেন, দলকে ছুরি মারলেন, বিজেপিতে ঝাঁপ মারলেন। বিজেপিতেও দিনের পর দিন ছুরি মারামারি করতে করতে ওনাদের গোয়াল ঘরে গুতোগুতি হতে হতে কোনো ক্রমে টিকিটটা পেলেন। কিন্তু নিশ্চিত জেনে রাখুন, এই যে আপনারা অভিযোগগুলো করছেন, এটা অত্যন্ত সর্বৈব সত্য। আমাকে বহু মানুষ বলছে, কংগ্রেসের কর্মীদের কাছেও শুনেছি, তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছেও শুনেছি, আজ বিজেপি কর্মীদের কাছেও শুনছি, আপনাদের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়ার কাছেও শুনছি যে উনি বা ওনার স্টাফদের এত উদ্ধত্ত, এত অহংকার যে ওনারা মানুষের পাশে তো সাক্ষাতেও থাকেন না, নিদেন পক্ষে কেউ প্রয়োজনে একটা ফোন করলে ফোনটুকু রিসিভ করেন না। আমার এই জীবনটাই উৎসর্গ করেছি বিষ্ণুপুর লোকসভার মানুষের জন্য। যে পরিমাণ অত্যাচারী নির্যাতিত হয়ে এই বিষ্ণুপুরের বিজেপির যিনি প্রার্থী, বিদায়ী সাংসদ, তার সঙ্গে আমার একটা দুর্ভাগ্যজনক বিবাহের সম্পর্ক ছিল, আপনারা জানেন। যে পরিমাণ অত্যাচার, নির্যাতন, লাঞ্ছনা সহ্য করে রাত্রি তিনটে পঁয়ত্রিশে বেরিয়ে এসেছিলাম, সেদিন একটাই জিনিস ঠিক করেছিলাম যে ওনার মতন বারবার দলবদল আর বারবার বছর বছর বিয়ে করব না, নিজের জীবনটাকে বিষ্ণুপুর লোকসভার মানুষের জন্য উৎসর্গ করে দিয়ে।